সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এনেছি একটি ছোট আমের চারা। হয়তো দেখতে ছোট, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে এক বিশাল ভবিষ্যৎ। আজ আমি শুধু একটি আমের চারা লাগাচ্ছি না, আমি ভবিষ্যতের জন্য আশার বীজ রোপণ করছি। এই ছোট আমের চারা একদিন বড় হয়ে আমাদের ছায়া দেবে, বাতাস বিশুদ্ধ করবে আর মিষ্টি ফল উপহার দেবে। প্রতিটি গাছ পৃথিবীকে বাঁচায়। এই একটি আম গাছই ভবিষ্যতের ছোট ছোট মানুষের জন্য অক্সিজেন তৈরি করবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করবে। তাই গাছ লাগানো মানে প্রকৃতিকে বাঁচানো। আমি চাই আপনারাও অন্তত একটি করে গাছ লাগান, সেটা আম হোক, কাঁঠাল হোক বা অন্য কোনো গাছ। প্রতিটি গাছই আগামী দিনের জন্য এক একটি আশার আলো। একটি গাছ, একটি জীবন। আজ একটি গাছ লাগাই, কাল একটি সুন্দর পৃথিবী পাই। ধন্যবাদ।